ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি আপনাদের জন্য বেবি এবং বড়দের কিছু ফেন্সি আইটেমের কালেকশন নিয়ে। অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, সব এক্সপোর্ট কোয়ালিটি। আপনারা চাইলে ভাইয়াদের পেজে যেও ভিজিট করে প্রোডাক্টগুলো কিনতে পারেন। এটা হচ্ছে বেবি ইন স্টাইল, ঠিক আছে? এখানে কোয়ালিটিগুলো শার্টগুলো আছে, যে এগুলো খুবই কোয়ালিটিফুল শার্ট। এগুলো কত করে রাখছেন? সাদা কালারগুলো কত?
এগুলো আপু ডিসকাউন্ট প্রাইস আমাদের, এগুলো 400, চায়না কোয়ালিটি।
400 করে। আপনারা ভাইয়াদের পেজে গেলে কিন্তু পেয়ে যাবেন। একটা একটা এইভাবে খুলে ঘুরে ঘুরে দেখান। কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত থাকবে?
এগুলো আপু 1.5 বছর থেকে একবার 12 বছর পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে, খুবই কোয়ালিটি,
এই কাপড় আছে, এই যে আরো বিভিন্ন সুন্দর সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর থাকবে ফেন্সি আইটেমগুলো।
আর ওই যে পাশে আমাদের আরো
আচ্ছা, এগুলো বড় সাইজে থাকবে, হ্যাঁ, এই যে বড় সাইজের গুলো থাকবে।
এগুলো 4 থেকে একবারে 14 বছর পর্যন্ত সাইজ থাকবে।
ওকে, এখন দেখাবো পার্টি কিছু, যেটা আরো আছে, যেমন গেঞ্জিগুলো কত দাম পড়বে?
এগুলো ফিডব্যাক কোম্পানির, হ্যাঁ এগুলো পড়বে 350, 15 বছর পর্যন্ত।
350। আর এই শার্ট গুলো
এগুলো চায়না শার্ট, হ্যাঁ এগুলো লাইফ স্টাইল, এগুলো পড়বে 500 করে
এগুলো কত করে? 500 করে। খুবই কোয়ালিটিগুলো স্টিচের উপর থাকছে, হ্যাঁ, সুতি কটনের গুলো থাকছে, ফুল হাতার।
কোয়ালিটি।
এগুলো কত করে?
এগুলো থাকছে আপু অনলি 250।
250 টাকা থেকে শুরু। ওয়াও, প্রিন্ট গুলো দেখছেন, জাস্ট ওয়াও, সুন্দর থাকবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। এখন দেখাবো বেবিদের জন্য বার্থডে কিছু আইটেম, এগুলো দেখান। অনেক রিজনেবল প্রাইস থেকে এখানে শুরু হয়েছে।
এগুলো 1.5 বছর থেকে সাইজ শুরু আমাদের।
আচ্ছা, কত করে রাখছেন?
এগুলো আপু আমাদের অনলাইনে দেওয়া আছে আমাদের 1050 টাকা, এখন আমরা ডিসকাউন্ট প্রাইস মাত্র দিচ্ছি 850 টাকা।
850 টাকা। আচ্ছা, 1.5 বছর থেকে শুরু করে সবাই পড়তে পারবে।
1.5 বছর থেকে 7 বছর পর্যন্ত সাইজ আছে আমার।
আচ্ছা, ওকে, ফুল হাতার থাকবে।
আর আমাদের কালার আছে, আর অনেক কালেকশন আছে, আমাদের শপে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
এটা হচ্ছে আমাদের আরো অনেকগুলো।
আচ্ছা, ওইগুলো সুন্দর লাগতেছে আমার। ওই রামপার গুলো একটু দেখান। Wow, cute cute baby romper. এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এগুলো দিচ্ছি আমরা আমাদের 550 টাকা করে।
550 টাকা। খুবই সুন্দর।
অনেক কালার, 1.5 বছর থেকে নিয়ে 7 বছর পর্যন্ত সাইজ আছে।
ওকে, তো এগুলো হচ্ছে হাফ হাতার গুলো। এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এগুলো দিচ্ছি আপু আমাদের, এগুলো দেওয়া আছে অনলাইন 950, আমাদের ডিসকাউন্ট প্রাইস 750 করে।
ওকে, আমি address and phone number details দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন নিউ মার্কেটে, এটা হচ্ছে দ্বিতীয় তলায় 310 নম্বর দোকান, 2 নাম্বার গুলি। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।